চলুন আজ দেখে নেওয়া যাক গাঁদাল পাতার বড়া। গাঁদাল পাতাগুলো ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা আর এটা পানি ফলের আটা। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, কাঁচা লঙ্কা, অল্প কালো জিরে, অল্প একটু মিষ্টি আর এক থেকে দেড় চামচ মতো একটু সর্ষের তেল। এরপর আরও একটু আমার ময়দা লেগেছে সেটা দিলাম, আর দিলাম অল্প পোস্ত, দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপর গরম তেলের মধ্যে একে একে একটু বড় সাইজের করে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বেসনের বদলে চালের গুঁড়ো, আটা ইউজ করতেই পারেন, তাতে আরও বেশি মুচমুচে হবে। চালের গুঁড়োটা কম দেবেন, কিন্তু ময়দার বা আটার ভাগটা বেশি। এরপর নাড়াচাড়া করে দেখুন এরকম দেখতে হয়েছে। তৈরি হয়ে গেল গাঁদাল পাতার বড়া। এটা আপনারা এমনিও স্ন্যাক্স হিসেবে খেতে পারেন চায়ের সঙ্গে, আর অবশ্যই গরম ভাতে ডালের সঙ্গে করে দেখুন, খেয়ে দেখুন।